কোনটা নিবে? এই স্ট্রবেরিটা নিবা?
নিব, কিন্তু একটু মিষ্টি
এটা নিবা কিনকান, এটা যে খোসা সহ খাওয়া যায়, এই এটা, এই অরেঞ্জটা শুধু এটা খাইতে পারবা, সোবা সিদ্ধ করা শুধু এটা, কিন্তু কেনার দরকার নেই, বাসায় পোলা মাংস আছে।
নিতে পারবো। হ্যাঁ, আমি বলবো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা আবার সেউতে চলে যাচ্ছি। আজকে আমি সেউতে হচ্ছে ইয়া বাসার খরচ করছি। বাসার খরচ তো অনেক দাম লাগছে। তারা
অনেক ওজন জন্য আমি তোমাকে হেল্প করতে আসছি না, তুমি একাই নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
আর এমনি সময় তো তুমি একাই বাজার করো।
হ্যাঁ আর এমনিতে
তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব, মুহতাসিম বাবু কি কি খরচ কিনলো।
হ্যাঁ
মুহতাসিম বাবু কি কিনবা তুমি এখন?
স্ন্যাক্স আর এই হচ্ছে ইয়া সেউ চেঞ্জ করে
স্ন্যাক্স কিনবা? তুমি তো এই জায়গায় আসছো, এটা মনে হয় চালের জায়গা মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
চেঞ্জ করছে তো।
অনেক চেঞ্জ করা হয়।
তুমি এত বিস্কুট পছন্দ করো,
এটা তো হেলদি।
হেলদি বিস্কুট এটা।
হুম
এখানে সব ব্র্যান্ডের ব্যাগ এই সাইডে আছে।
আর নিব না, মেজি মেজি।
কি চকলেট নিবা তুমি? এত চকলেট বাসায়, তারপর তোমার চকলেট নিতে মন চায়।
ও হ্যাঁ, আসলেই তো
আমরা এখন বেসমেন্টে চলে আসলাম। মুহতাসিম বাবু এখন পছন্দের জিনিস নাও, তোমার পছন্দের কি নিবা?
ঝুড়িতে একটু
স্ট্রবেরি
স্ট্রবেরি স্ট্রবেরি ঝুড়িতে একটু
আর কি নিবা? চলো এদিকে আসো। বানানা দেখি, এই সাইডে কোনো ভালো বানানাই নাই, সব শেষ হয়ে গেছে। আর এই সাইডের বানানাগুলোর দাম যে বেশি, আবার সাইজটাও অনেক বড়। এত বানানার দাম বেশি। তুমি এই ছোট সাইজ কেন নিলে বাবা? একটু বড় সাইজটা নিতে। এক একটা টমেটো একশো উনচল্লিশ ইয়েন করে, এত দাম। এখান থেকে টমেটো কিনে পোষাবে না তো। দেখছিস কি পরিমাণ দাম টমেটো। এক একটা শশা, একটা শশা, একটা শশা পঁচাশি ইয়েন। ব্রোকলিরও অনেক দাম দেখতেছি আজকে, তিনশো বাইশ। কি শাক এটা?
এটা সুপে দেওয়া দেখতে হ্যাঁ, এটা নেওয়া দরকার।
শুকে যায় এটা।
এটা হচ্ছে ইয়ে আমাকে দিছিল।
দেখো আমাদের বাংলাদেশের বাবরি শাক, এটা আমি একদিন কিনে খাইছিলাম, দেখি একদম ওটাই, ওই শাকটাই, ফুলটাও ওরকম দেখতে।
চলো
কি শাক নিব বলো?
কি শাক?
পালং শাক খাবা? পালং শাক, এই অরেঞ্জ নাও মুহতাসিম,
এই যে এটা অনেক ভালো আছে।
এটা অনেক মিষ্টি অরেঞ্জ না? সব কি হারাম?
হ্যাঁ
মাছ, মাছ নিবা?
না কিসের মাছ?
কোনটা মাছ খাবা? কিন্তু মাছের দিয়ে বানানো কত রকম আইটেম দেখ।
মেরিনেট করা।
অনেক কিছুই শেষ হয়ে গেছে, দেরি করে আসলাম আমরা এই কারণে।
খাবার আসলে
বাদামের প্যাকেট কয়েকটা মাত্র বাদাম, তার এই দাম হচ্ছে পনেরোশো ইয়েন, ভ্যাট সহ কত? দুধ নাও, ডেট দেখে নাও বাবা, কত নয় তারিখ পর্যন্ত আছে। দুধ নাও, বেশি করে নাও, চার প্যাকেট নাও,
এটা অন্যটা, এটা অন্যটা।
চার প্যাকেট নাও।
ও হ্যাঁ,
এগুলো হচ্ছে ড্রিঙ্কিং দই আর কি, এগুলো লিকুইড।
এই যে পিরুকুরুটা আছে না, এটা হচ্ছে আগে হালাল করেছিল,
আসলে এটা হালাল হারাম না জেনে খাওয়াটা ঠিক না, বারকোড স্ক্যান করতে হবে তারপরে খেতে হবে।
আর আমি জানি আর আমি বার করে
এটা স্ট্রবেরিটা না বাবা, এই নর্মালটা মনে হয় হালাল,
আর এটাও তো হালাল।
এই নর্মালটা নাও, এইটা রেখে দাও। আর হচ্ছে এই যে এখানে আছে না লুনা ভ্যানিলা, এটা নাও, এই দইটা হালাল, এটার দামও বেশি আর এটাও হালাল।
বানিলা
চলো, কত রকমের সুশি এনাদের,
এর মাত্র তিনটার দাম অনেক।
টুনাও আছে, কত রকমের সুশি বানায় রাখছে এখানে, ইনস্ট্যান্ট সুশি।
দাম কত আছে? হালাল, এটা হালাল।
এত সুন্দর সুন্দর খাবার কিন্তু খাওয়ার যায় না, হালাল হারামের সমস্যা,
ও এটা এটাও হালাল,
খাইতে হবে না তোমাকে।
এটা হালাল।
আর এই যে এখানে কেএফসি, কেএফসি তো তো আমরা খাইতে পারি না, কারণ হারাম, হারাম জিনিস।
জীবনে খেতে পারবে হারাম মাছ।
বাংলাদেশের কেএফসি হলে খাইতে পারতাম, তাই না?
হ্যাঁ
দেখো এখানে বেন্তো বক্সগুলো এত সুন্দর করে সাজায় রাখছে, কিন্তু আমরা একটাও খাইতে পারবো না।
এটা এটা তো খাইতে পারবো, এটা তো মাছ, এটা মাছ,
কোনটা এটা খাইতে পারবো না? না, এখানে যে চিকেনের আছে, চিকেনের আইটেম
এটা কি? এটা মাছ না?
কোনোটাই খাওয়া যাবে না। কত রকমের খাবার দেখো, এই খাবারগুলো তো সেল দিছে, কিন্তু কোনো খাবারই আমরা খাইতে পারবো না, সব হচ্ছে হারাম।
এটা কাঁচু, এটা চিকেন।
এগুলো পর্ক দেয়া ভর্তি, চিকেনও আছে, পর্ক আছে, চিকেন আছে।
না এখানে পর্ক নাই তো একটা। দেখো এটা তো এটা মাছ আছে এখানে, শুধু একটু চিকেন আছে, এটা না খেলেই তো হয়ে যায়।
হ্যাঁ, না খাইলে হয়, কিন্তু ভাবছে না একসাথে, আর একসাথে আসছে না।
নাই তো।
জাপানিজরা সবাই এই যে এরকম খাবার কিনে নিয়ে যাবে, ডিনার করবে সবাই, একটা করে বেন্তো বক্স তুলবে আর নিয়ে চলে যাবে।
এই যে সাতসুমাইমো, এটা মিষ্টি আলু, মিষ্টি আলু।
এই যে মাছ, মাছ আছে, এই মাছও অনেকে নিয়ে যায় বাসায়, সবজিও করা আছে এখানে, নিয়ে যাবে, একটু ভাত রান্না করবে আর খাবে। মুতাসিম বাবু ইকা খাইতে চায়। ইকা কি বাবা ইংলিশ? স্কুইড না? স্কুইডগুলো এখানে ভেজে রাখছে। ওর যে কত কিছু খাইতে মন চায়। এই মাছটা নেওয়া যায় বাবা, এই মাছটা খাইতে খুব মজা।
জানবো জানবো
নিবা? মনে হয় তো খাওয়া যাবে, কারণ এটা তো মাছ শুধু। একটা নাও, যে কোনো একটা মাছ নাও একটা।
এটা এটা
এ দেখছো মাছে কিন্তু সেল নাই। কি সুন্দর করে মাছ ভাজাটা দেখে খুব লোভনীয় লাগতেছে না?
এটা মাছ,
এই সাইডে এগুলো যে কি ভেজিটেবলের মতো দেখা যায়, কিন্তু
চিজ আর হচ্ছে অনেক বড় একটা ইয়াসাই।
এই সাইডটা তো কত রকমের bento box, lunch box, dinner box, যে যেটা খাবে আর কি।
এ এটা হলে তো খাইতে পারবো আমি, এটা হলে তো আমি খাইতে পারবো সোবা,
কতগুলাতে সেল দিচ্ছে শুধু। হ্যাঁ, এটা এই উপরেরটা খাওয়া যাবে, কারণ এটা সিদ্ধ নুডলস আর একটু সস আছে। আর বাকিগুলো তো এগুলো সব মিক্স, এগুলো তো আর খাওয়া যাবে না, হালাল না হারাম জানা যাচ্ছে না।
এটাও খাইতে পারবো। এটা হচ্ছে তারা কবি আবার,
মুতাসিম বাবু টাকা নিজে নিজে দিবে না, টাকা নিজে নিজে দিলে এই সাইডে আজকে সে এখন লাইনে দাঁড়াবে, এখান থেকে সে পেমেন্ট করবে। হুকুরও দরকার নাই বাবা, আমাদের ব্যাগ আছে, বুঝছো?
এটা আমার কাছে ছিল এতক্ষণ ধরে।
কি জিনিস এটা?
এই যে এটা,
এই ব্যাগ না, আমি বাসা থেকে ব্যাগ নিয়ে আসছি।
ও বুঝছি বুঝছি।
এটাতে সবাই নিজে নিজে পেমেন্ট করতেছে। Payment clear?
নাও,
হ্যাঁ আসো, দাও কত টাকা,
অনেক কম, সবগুলো মিলে
কত হলো? এই কয়েকটা খরচের দাম কত?
তিন হাজার না চার হাজার, চার হাজার
ফোর চার হাজার, দেখি কত, থ্রি থাউজেন্ড কত
three thousand eight hundred seventy two.
রাখছো? আসো, এখন এগুলো ব্যাগে ঢুকাইতে হবে। এই ব্যাগটা ও একটু আগেই কিনলো, অন্য একটা দোকান থেকে কিনছে, হান্ড্রেড ইয়েন শপ থেকে। এখন ওইখানেই সে এগুলো ঢুকাচ্ছে। বাবা আমি ব্যাগ নিয়ে আসছি তো বাসা থেকে,
আরে যেগুলো ঢুকে সেগুলো ঢুকে
এই যে এই ব্যাগ নাও, এটার মধ্যে ঢুকাও। দুধের প্যাকেট নাও, আগে সবার প্রথমে দুধের সবগুলা প্যাকেট ঢুকায় নাও ব্যাগে,
এই যে
দাঁড়া করে নাও ব্যাগে, ব্যাগের মধ্যে, তাহলে দেখবা ঢুকবে সব। এখন কলা দিলা কেন? আগে দইটা দিয়ে দাও।
আর দুইটা সাইড করে রাখবো।
মুতাসিম বাবুর খরচ করা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তাহলে আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।